অঙ্গনওয়াড়ি সেন্টারে কর্মী নিয়োগ নিয়ে বিবাদ, তালা ঝোলালো এলাকাবাসী। বিবাদের জেরে শিক্ষা থেকে বঞ্চিত কচি কাঁচা পড়ুয়ারা, কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের।
রাজ্যে শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য প্রতিটি ক্ষেত্রেই আমজনতার জন্য রয়েছে ঢালাও সরকারি সুযোগ সুবিধা, এই দাবি শাসক দলের একাংশের। তর্কের খাতিরে শাসক দলের এই দাবি ধরে নিয়ে বলতে হয়, শিক্ষা থেকে স্বাস্থ্য সহ বিভিন্ন দপ্তরে সরকারি সুযোগ সুবিধা থাকলেও কর্মসংস্থানের খোঁজে আজও হন্যে হয়ে ঘুরছে হাজার হাজার মানুষ। বিশেষ করে সরকার নিয়ন্ত্রিত কোনো কর্মসংস্থান পদ নিয়ে যখন বিজ্ঞপ্তি জারি হয়, তখন চাকরি প্রত্যাশী হুমড়ি খেয়ে পড়ে। এই সরকারি কর্মসংস্থানটি তাদের চাই চাই। এমনই ঘটনার সাক্ষী থাকলো চরিলাম বিধানসভার অন্তর্গত তুলসীমুড়া এলাকায়। এদিন স্থানীয় বাসিন্দাদের একাংশ তুলসীমুড়া অঙ্গনওয়াড়ি সেন্টারের দরজায় তালা ঝুলিয়ে দেয়। কারণ হিসেবে জানা যায়, সংশ্লিষ্ট অঙ্গনওয়াড়ি সেন্টারে বিগত 2 বছর যাবৎ কোনো অঙ্গনওয়াড়ি কর্মী তথা দিদিমণি নেই। একজন হেল্পারই সংশ্লিষ্ট অঙ্গনওয়াড়ি সেন্টারটি চালাচ্ছে। যদিও এর মাঝে সমাজ শিক্ষা দপ্তর থেকে সংশ্লিষ্ট অঙ্গনওয়াড়ি সেন্টারে কর্মী নিয়োগের জন্য ইন্টারভিউ বহন করা হয়। বুধবার সংশ্লিষ্ট এলাকায় খবর আসে তুলসীমুড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি কর্মী তথা দিদিমণি নিয়োগ করা হয়েছে, আর তাতেই আগুনে ঘৃতাহুতি হয়। অভিমানের আগে ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়েন সংশ্লিষ্ট এলাকার চাকরি প্রত্যাশী পরিবারগুলির সদস্যরা। এখানেই শেষ নয়, রাগে বশীভূত হয়ে সংশ্লিষ্টরা তুলসীমুড়া অঙ্গনওয়াড়ি সেন্টারের দরজায় তালা ঝুলিয়ে দেয়। তাদের অভিযোগ, সংশ্লিষ্ট এলাকায় 4-4 জন আবেদনকারী থাকলেও তাদের বঞ্চিত করে এলাকার বাইরের এক বাসিন্দাকে অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী তথা দিদিমণি হিসেবে নিয়োগ করা হয়েছে। তারা সংশ্লিষ্ট দপ্তরের এই সিদ্ধান্ত মেনে নিতে পারছেন না এবং অনির্দিষ্টকালের জন্য অঙ্গনওয়াড়ি সেন্টারটি তালাবন্দি করে রাখার হুঁশিয়ারি দেয়।
তারে আজকা 2 বছর ধরে কোনো দিদিমণি নাই। না থাকার পরে যে আমাদের এই স্কুলে 60 জন আমাদের ইন্টারভিউ দিছিল। তো ওখানে যে কথা ছিল যে আমাদের যে ওয়ার্ডের অঙ্গনওয়াড়ি সেন্টার, এই সেন্টারের এই ওয়ার্ডের লোক নিয়োগ করার কথা ছিল সরকারি নিয়ম। এই জায়গা এখন আমরা যে ওয়ার্ডে যদি যোগ্যতা না থাকতো তাহলে অন্য ওয়ার্ড থেকে আইনা নিয়োগ করতে পারতো, কিন্তু এই কারণে আমরা এই অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা দেওয়া হয়েছে। হ্যাঁ, নিয়োগ করতে হবে।
এই ওয়ার্ডের থেকে দিতে হবে, এই ওয়ার্ডের লোক থাকতে অন্য ওয়ার্ডের থেকে আইব কি লিগা?
তো অন্য ওয়ার্ডের থেকে কেমনে আনা হয়েছে।
চাকুরি প্রত্যাশীদের চাকুরির দাবিতে সংশ্লিষ্ট অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দেবার ফলে স্বাভাবিকভাবে অঙ্গনওয়াড়ি সেন্টারের কচিকাঁচা পড়ুয়ারা একদিকে যেমন পড়াশোনা থেকে বঞ্চিত, ঠিক অন্যদিকে তালা ঝোলানোর সংস্কৃতিতে সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। তবে অবাক হলেও সত্যি, দীর্ঘ সময় তুলসীমুড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝোলানো অবস্থায় থাকলেও সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাদের টিকির নাগাল পাওয়া যায়নি। ফলে সংশ্লিষ্ট অঙ্গনওয়াড়ি সেন্টারের কচিকাঁচাদের পড়াশোনা ভবিষ্যৎ বলা যায় এখন সুতোর ওপর ঝুলছে।
তবে অন্যান্য সমস্যার সমাধানে স্থানীয় শাসক দলীয় নেতাদের দেখা গেলেও সংশ্লিষ্ট সমস্যার সমাধানে খবর লেখা পর্যন্ত এই বিষয়ে তাদের গতিবিধি শূন্য। তাই প্রশ্ন উঠছে, এখানেও কি ঘোলা জলে মাছ শিকারের রণনীতি ব্যবহৃত হচ্ছে? সর্বোপরি অঙ্গনওয়াড়ি সেন্টারে কর্মী নিয়োগ নিয়ে বিবাদ, তালা ঝুলালো এলাকাবাসী। বিবাদের জেরে শিক্ষা থেকে বঞ্চিত কচি কাঁচা পড়ুয়ারা, কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসন। Bureau report, news Vanguard.